হ্যালো হ্যালো এভরিওয়ান, 78তম স্বাধীনতা দিবসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন ঘুরতে যাব। কোথায় কোথায় ঘুরতে যাব, কোথায় কোথায় ঘুরবো সবটাই আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। আর ঘুরতে যাওয়ার কথা ছিল সকালবেলায়, তো সকালবেলা প্রচুর রোদ ছিল, এই কারণে যেতে পারিনি, তো ওই কারণেই আর কি এখন যাব। তো ঠিক আছে, কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় কী করবো সব কিছু আপনাদের দেখাবো, প্লিজ আপনারা সঙ্গে থাকবেন। তো আমরা এখন যাচ্ছি বাইকে, এই যে বাইকে যাচ্ছি। তো আমরা প্রায় পৌঁছে গেছি ধূপগুড়িতে। আমরা এখন ধূপগুড়িতেই আছি। ধূপগুড়িতেই ওই ফায়ার স্টেশনের কাছে এক সুন্দর মন্দির আছে, মায়ের মন্দির, এখানে আমরা এসেছি। তো মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, এখানে একটু প্রণাম করে নেব। খুবই সুন্দর, আপনারা না আসলে মনে হয় বুঝতেই পারবেন না এত সুন্দর পরিবেশ। এদিকে একটা ছোট ছোট করে মন্দির দেওয়া আছে, খুবই সুন্দর। এখানে প্রণাম করবো একটু পরে, তা আগে ওটাতে যাবো তারপরে।
বেশিক্ষণ লেট করবো না।
মা মনে হয় এবার আমার প্রার্থনা শুনবে। তো তোমরা দেখো খুবই সুন্দর মন্দিরটা, এত সুন্দর লাগে। মায়ের মুখখানি দেখায়, মায়ের মুখখানি এত সুন্দর মায়াবিনী, মনে হয় সারা জীবন মায়ের সঙ্গে জড়িয়ে থেকে যাই। আর তার পাশটা দেখাচ্ছি, এদিকে সাইডটা, এদিকে কেউ নেই বর্তমানে, এখানে কাজ চলছে মনে হয়।
ভীষণই মনোমুগ্ধকর একটা পরিবেশ বলতে গেলে। এটা বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে। তো আজকে তো স্বাধীনতা দিবস, তাই ভাবলাম একটু ঘুরে আসি। এদিকে নিচে যাওয়ার জন্য একটা সিঁড়ি দেওয়া আছে, আর এদিকে হচ্ছে মেন গেট, যেটা দিয়ে আমরা বের হয়ে যাব। তো আসতে পারো, মন্দিরটা ভীষণই সুন্দর, আমার তো ভীষণই লাগে। তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্টে জানাবে। আর বাড়ি যেহেতু পাশেই, তোমরা কিন্তু একবার এসে ভিজিট করতেই পারো। তো এখন আমরা যাব, এখন আমরা অন্য জায়গায় ঘুরতে যাব। বলেছিলাম এই মন্দিরে এখন প্রণাম করবো, তো এই মন্দিরে এখন প্রণাম করবো। বাবা মা সবাইকে সুস্থ রাখুক, সবাইকে সুস্থ সবল রাখুক, এটাই চাওয়ার, এর থেকে আর বেশি কি চাবো। তো আমরা এখন চলে এসেছি সৎসঙ্গ বিহারে, আপনাদেরকে দেখাচ্ছি। মন্দিরের ভেতরে পুজো হচ্ছে মনে হচ্ছে। খুবই সুন্দর, মানে এত সুন্দর কি আর বলবো।
এখানে পুজো হচ্ছে, মানে সন্ধ্যা আরতি হচ্ছে। ভীষণ ভালো লাগছে। তো আমরা এখন যাবো আর এক কালী মায়ের থানে। ওটা আবার সন্ধ্যার সময় আমার ভীষণই ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা একবার এসে ভিজিট করতে পারেন, মানে এত সুন্দর, মানে কি বলবো বলার মতো ভাষা নেই, আমার তো খুবই ভালো লাগে। যেতে যেতেই চোখে পড়ে গেল এই মানে কি বলবো উক্তিটি ভীষণই সুন্দর, মানে আমার মনে লেগে গেল, তাই আর কি আমি ক্যামেরা বন্দি করলাম। আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভালোবাসিস অনেক বলিস, নির্দেশ মেনে চলিস না, ঠিকই জানিস প্রিয়কে তুই স্বার্থ ছাড়া মানিস না। দারুণ, মানে যা লিখেছে আমার ভীষণই ভালো লেগেছে। এদিকেও তাই দেওয়া আছে একটা, এইদিকে অন্য লেখা আছে, মৃত্যুকালে যে ভাব ধরে ছেড়ে শরীর যায় জীবন, জন্মে আবার তেমনি স্থানে ওই ভাবের পথ পায় যখন। মানে দারুণ এক্সিলেন্ট, আমার দারুণ ভালো লেগেছে। তো এখন চলে যাওয়া যাক মায়ের থানে। তো এখন চলে এসেছি আমরা আর এক মায়ের মন্দিরে।
মোবাইলে টাকা আছে, ভুলে যাওয়ার কথা।
তো দেখো তোমরা এই মন্দিরে সন্ধ্যার সময় আসতে ভীষণই ভালো লাগে, লাইট দেওয়া থাকে প্রচুর পরিমাণে আর খুবই সুন্দর লাগে। সামনেটা দেখাচ্ছি তোমাদের। তো এখানে প্রথমত মানে বৃন্দাবনের ইয়ে আছে, মন্দির আছে, মূর্তি আছে। মন্দিরে প্রচুর মানুষের সমাগম আছে এখনো পর্যন্ত। মন্দিরে মনে হয় পুজো দিচ্ছে, অনেকেই আসে, অনেকেই উপস্থিত আছেন। তো আমি এখন মন্দিরে প্রবেশ করব। এখানে জুতা রেখে দিয়েছি, জুতা রাখার জায়গা আছে আবার।
হ্যাঁ, এই যেই কইছে সবাই যাবো, তাই
<laughs> মায়ের মন্দিরের ভেতরে জায়গাটা তোমাদের দেখাচ্ছি, ভেতরের জায়গাটা ভীষণই সুন্দর, দেখো তোমরা। এই যে মায়ের স্থান। তো আপনাদের যদি কখনো মন খারাপ হয় তো আপনারা কিন্তু মন্দিরে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এখানে দোলনা বানিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর, খুবই সুন্দর। তো এখানে আছে গণেশ বাবার মূর্তি, তোমরা দেখতে পেলে। এদিকে আছে শিব, পার্বতী, গণেশ, আর এদিকে আছে মা ভান্ডানী। এই দিকটা খুব সুন্দর করে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। মানে যা লাগে না কি বলবো, এক্সেলেন্ট। এই যে মহাদেব, ওদিকটায় গেলাম না।
এখন আমি যাবো মলে, মলে গিয়ে কি কি কিনবো তোমাদেরকে দেখাবো।
চলেছে 75% ডিসকাউন্টের ধামাকা লুটলা অফার চলছে কসমবাজারে।
গাইস, এই জামাটা আমার ভীষণই পছন্দ হয়েছে। এটা কেমন লাগছে?
তারপর চলে আসুন, 75, 75, 75% ডিসকাউন্ট চলছে কসমবাজারে। হ্যাঁ, আপনাদের এটা সোনার বাজার, কসমবাজার।
হয়ে গেছে তো। শাড়িটা কিনতে যাচ্ছি, দেখুন তো কেমন লাগছে আমাকে। তো আমি এখন চলে আসছি গোল্ডেন প্লেসে, এখানে আমি চা খাবো, চা খেয়ে একদম ডাইরেক্ট বাড়ি যাবো। তোমাদেরকে দেখাচ্ছি গোল্ডেন প্লেসটা। এখানে একটা সাইকেল খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন একটু চা খাবো। গোল্ডেন প্লেসের হচ্ছে মেনু কার্ড। ফাইনালি আমরা চা পেয়ে গেছি, এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে চা, এখানে জল দিয়েছে, আর এখানে হচ্ছে লেস। তো লেসটা ছিঁড়ে ফেলেছে, যাই হোক।
ফাইনালি আমি চা খাচ্ছি লেস দিয়ে। চাটা জাস্ট। আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা বাড়ির পথে। তো আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। তো তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য ব্লগ নিয়ে। টাটা, আজকের মতো এইটুকুই।